মৌখিক হেবা কতটা বৈধতা পাবে? আসলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সেবা যত্ন করার জন্য অনেকেই কিন্তু মৌখিকভাবে বলে থাকে যে আমার এই সম্পত্তি আমি তোমাকে হেবা বা দান করে দিয়ে যাব। এই যে মৌখিকভাবে বলল, বলার পরবর্তীতে ওই ব্যক্তিটা মারা যায়, তাহলে মৌখিকভাবে যে হেবা করলো এই হেবাটা কি কার্যকরী হবে? তার আগে আমাদেরকে জানতে হবে যে হেবাটা কি। এই হেবাটার কিন্তু তিনটা উপাদান রয়েছে, তিনটা শর্ত রয়েছে। তার মানে একটা সম্পত্তি যদি হেবা করতে হয় তাহলে অবশ্যই তিনটা শর্ত পূরণ করতে হবে। সেটি হচ্ছে যে ব্যক্তি হেবা করবে তাকে ঘোষণা করতে হবে যে আমি হেবা করতে চাচ্ছি এই সম্পত্তি অমুককে, এবং যাকে হেবা করা হলো তাকে ওই সম্পত্তি গ্রহণ করার জন্য ইচ্ছা পোষণ করতে হবে ওই হেবাটা। তার পরবর্তীতে ওই হেবাকৃত সম্পত্তির দখল অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিকে বুঝিয়ে দিতে হবে। তার পরবর্তীতেই বলা যাবে যে ওই হেবাটা গ্রহণযোগ্যতা পাবে। তাহলে আমি মৌখিকভাবে হেবা করে যদি এই তিনটা উপাদান ফুলফিল করি তাহলে কিন্তু আমার হেবাটা বৈধতা পাওয়ার কথা। কিন্তু বর্তমানে 2005 সালের পূর্বে মৌখিক হেবাটা বৈধতা পেত। এই তিনটা উপাদান ফুলফিল হওয়ার সাথে সাথেই 2005 সালের পূর্বে স্টাম্প পেপারের মাধ্যমে বা নোটারি করে বা অন্য যে কোনোভাবে মৌখিক হেবাটা বৈধতা পেত। কিন্তু 2005 সালের পরবর্তীতে সরকার কিন্তু আইনটা সংশোধনের মাধ্যমে, রেজিস্ট্রেশন আইন সংশোধনের মাধ্যমে, জমি হস্তান্তরের আইন সংশোধনের মাধ্যমে এই হেবা দলিলটা রেজিস্ট্রি করা বাধ্যতামূলক করে দিয়েছে। তার মানে অবশ্যই হেবা দলিল রেজিস্ট্রিকৃত হতে হবে, তারপরেই শুধুমাত্র এটির বৈধতা পাবে, নতুবা ওই হেবা দলিলের কোনো বৈধতা পাবে না। তার মানে বুঝতেই পারছেন, যদি আপনার কাছে নোটারিকৃত বা স্টাম্পকৃত কোনো হেবা দলিল থাকে অরেজিস্ট্রিকৃত, এবং সেই সম্পাদিত অরেজিস্ট্রিকৃত দলিলটি যদি 2005 সালের পূর্বে হয়ে থাকে তাহলেই শুধুমাত্র এটি বৈধতা পাবে এবং তিনটি শর্ত যদি পূরণ করে। আর যদি পরবর্তীতে হয়ে থাকে 2005 সালের পরবর্তীতে, তাহলে কিন্তু এই হেবা দলিলটা বাতিল হবে, এটি কখনোই বৈধতা পাবে না। তার মানে বর্তমানে যদি আমাদেরকে কোনো সম্পত্তি হেবা করতে হয় তাহলে অবশ্যই সেটি দলিল আকারে করতে হবে এবং রেজিস্ট্রিকৃত করতে হবে, তার সাথে তিনটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। কিন্তু একটি বিষয় আছে, সেটি হচ্ছে যদি স্বামী তার স্ত্রীকে হেবা করে থাকে, হেবা ঘোষণাপত্র করে থাকে, তারপর সন্তানকে করে থাকে, তার মানে একই পরিবারের সদস্যের মধ্যে যারা কিনা একই বাড়িতে বসবাস করছে, তারা যদি তাদের মধ্যে কোনো সম্পত্তি হেবা করে থাকে তাহলে তাদেরকে দখল বুঝিয়ে দেওয়াটা এখানে ম্যান্ডেটরি শর্ত না। কিন্তু বাইরের কারোকে, মানে যে কিনা আমার সংসারে আমার সাথে বসবাস করছে না একই বাড়িতে, তাকে আবার দখল বুঝিয়ে দিতেই হবে, নতুবা ওই হেবা দলিলটি কার্যকরী হবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।